কখনো না, কখনো যাব
ছেলেটার একটা বাচ্চা আছে,
আই
সমস্যা হয়ে গেছে না নানি? কিন্তু ছেলেটা খুব ভালো ছেলে, খুব মিশুকে, মিষ্টি, সবার মানে করে, টাকা পয়সা দিয়েও অনেকে হেল্প করে অনেককে, বুঝেছো? ওর মানে অবস্থাপূর্ণ, অবস্থাপূর্ণ, কোনো অহংকার নেই, অন্যকে টাকা পয়সা দিয়ে সাহায্যও করে, বুঝেছো? থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, করবো না, থাক।
কেন?
না, অশান্তি হবে বাড়িতে।
খুব অশান্তি।
হ্যাঁ থাক, অন্য ছেলে দেখবো, ছেড়ে দাও।
তুই কথা চাস নাই তো?
না, আমি কথা দিইনি, আমি তোমার সাথে আলোচনা করছি,
ও
কথা দিইনি, আমি তোমার সাথে আলোচনা করলাম, বুঝেছো?
ও, তোর বাবা রাজি হইব না,
না
এটাই তো কথা।
থাক, অত চিন্তা করতে হবে না, করবো না। আর একটা জিনিস বলবো, বললে তো তুমি আমায় মারবে।
হ্যাঁ, না, কি বল?
বলবো? ছেলেটার বিয়ে হয়েছে।
এইটা কখনো না, কখনো যাব আই কি দেখে তুই গেছ?
হ্যাঁ, ছেলেটার একটা বাচ্চা আছে।
হ্যাঁ, মানুষ নাকি তুই? যাবি না, যাবি না, যাবি না, না, আমি না করলাম, আমি তোর বাবারে করতে পারবো না।
হ্যাঁ, করবো না।
এ রাম, তোর না এত বুদ্ধি? হ্যাঁ হ্যাঁ,
তোমাকেই সব কথা খুলে বললাম, বুঝেছো?
না বলছ, ভালো করছো। যাবি না, যাবি না, একদম না,
ঠিক আছে, তাহলে যাব না, তুমি বলছো ততক্ষণ করবো না।
না।
আর একটা কথা বলবো, বলবো?
বল বল।
ছেলেটা হচ্ছে মানে সিনেমা করে,
ও,
আমি চিনি না, আমি তোমাকে মন পরীক্ষা করলাম। আরো বড় সড়ো সিনেমা করে, নায়ক, নায়ক, একটা নায়ক ও, কিন্তু ছেলেটা আরে বাবা, আমি চিনি না, আমি তোমার মনটা পরীক্ষা করলাম।
না
তুমি আমি এরকম গু খাওয়া কাজ কোনোদিনও করব তোমার মনে হয়?
না, কখনো না।
ছি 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 ছি, এরকম গু খাওয়া কাজ আমি কোনোদিন করবোই না। আমি তোমাকে পরীক্ষা করলাম, এই ছেলেটা হচ্ছে একটা নায়ক, তেলেগু নায়ক, তেলেগু, বুঝেছো? আমি চিনিও না এর মুভি।